সুপ্রিয় বন্ধুরা, আবারও আর নতুন একটি আপডেট নিয়ে হাজির হয়েছে আপনাদের সম্মুখে। আপডেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার এমপিওভুক্ত শিক্ষক বন্ধুদের জন্য। আপডেটটি শুরুর প্রাককালে একটি কথা না বললেই নয়, আমি যখন ইএফটি নিয়ে ভিডিও করতাম তখন আমার অনেক বন্ধু মন্তব্য করতেন যে এটা কোনোদিনই সম্ভব না, হয়তো আমাদের নাতিপুতির আমল আমরা দেখতে পারি কি না, হয়তো বা যদি সম্ভব হয় তখন তা হবে। কিন্তু বন্ধু, আমি আপনাদেরকে একটি কথাই বলেছি যে যে কোনো কিছু কিন্তু ধীরে ধীরেই হয়। আপনারা সকলেই জানেন আমাদের মাধ্যমিক শিক্ষার যেই কর্মকর্তার যে অফিসটা, এটাও একসময় এলোমেলো ছিল, কিন্তু এটা টিপিও নামে কিন্তু পরিচিত ছিল, যেটা এখন ইউএসইও এর নামে এখন মানে অর্থাৎ তাদের ডেজিগনেশন হয়েছে এবং তারা কিন্তু পুরোপুরি সরকারিভাবে তাদের বেতন ভাতা পাচ্ছে। তো আমাদেরও এক সময় কিন্তু কিছুই ছিল না এবং আস্তে আস্তে আমাদের কিন্তু অনেক কিছুই হলো। তারপরেও সব কিছুর সাথে সামঞ্জস্য করলে আসলে আমাদের এখনও তেমন কিছুই হয় নাই। আমাদের আরও অনেক বৈষম্যের শিকার আমরা, এখন আমাদের অনেক কিছুই দরকার। তো আপনারা সকলেই জানেন আমাদের আজ থেকে 4 বছর আগে ইএফটিতে বেতন দেওয়ার উদ্যোগ নিয়েছিল সরকার এবং আমাদের সকল কাগজপত্র কিন্তু নিয়েছিল, আমরা সকলে দিয়েছিলাম এবং প্রত্যেকটা ব্যাংকের রাউটার নাম্বার সহ আমাদের যত তথ্য দরকার সবগুলো আমরা দিয়েছিলাম। কিন্তু সেটা বিগত 4টি বছরেও কিন্তু আমাদের এটা আলোর মুখ দেখে নাই। তারপরে বিগত সরকার বলে গেছে হ্যাঁ শিক্ষকরা এটা পাইলটিংয়ের মাধ্যমে শুরু হবে এবং এটা পাবে। এর পরবর্তীতে এই বিষয়টি আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা কিন্তু বিষয়টি সম্পর্কে ভালো উদ্যোগ নিয়েছে এবং তারই আলোর মুখ আমরা আস্তে আস্তে দেখতে শুরু করেছি। আপনারা সকলেই জানেন অক্টোবরে কিন্তু আমাদের 9টি প্রতিষ্ঠানকে পাইলটিং প্রকল্পের মাধ্যমে ইএফটিতে বেতন দেওয়া শুরু হয়েছিল এবং বলা হয়েছিল যে আগামী জানুয়ারি থেকে সকল শিক্ষকরা এটার আওতায় আসবে এবং ইতিমধ্যে 2টি মিটিংও কিন্তু আহ্বান করা হয়েছিল। তো আমরা সকলেই জানি 12 নভেম্বরে একটা মিটিং হওয়ার কথা ছিল, কিন্তু মিটিংয়ের আপডেট কিন্তু আমরা জানতে পারি নাই। যাই হোক, গতদিন দৈনিক শিক্ষা একটা প্রতিবেদনে আমরা দেখতে পেলাম, সেই প্রতিবেদনটি এখন আপনাদের সামনে তুলে ধরছি। অর্থাৎ আমাদের মাধ্যমিক শিক্ষা আরেকটি ধাপ এগিয়ে গেল এবং সরকারি পর্যায়ের কাছাকাছি একটি ধাপে এগিয়ে গেল, সেটি হলো ইএফটিতে বেতন। তো ইএফটি সংক্রান্ত নতুন একটি নির্দেশনা আমরা দেখতে পেয়েছি। আপনারা সকলেই জানেন ইএফটি যখন হবে তখন আইবাস প্লাসের মাধ্যমে যেই সফটওয়্যারটি থাকবে এর মাধ্যমে সকলকে বেতন করতে হবে, করে কিন্তু জমা সাবমিট করতে হবে, তারপর আমরা বেতন পাবো। তার মানে আপনারা সকলেই জানেন যে আমাদের মাধ্যমিক বিদ্যালয়ে যে সভাপতি বলেন বা আমাদের কমিটি, এই যে একটা ঝামেলা আছে, এটা সভাপতির স্বাক্ষর ছাড়া বা সকল শিক্ষকের স্বাক্ষর ছাড়া যেরকম বিল বেতন হয় না, এটা যদি হয় তাহলে অবশ্যই প্রত্যেকে প্রত্যেকের বেতনটা কিন্তু আলাদাভাবে করতে পারবে এবং প্রত্যেকের বেতন সেই ব্যাংক অ্যাকাউন্টে জমা পাবে।
যাই হোক, তা আমি যেটা বলতে চাচ্ছি যে নোটিশটি আপনারা দেখতে পাচ্ছেন যে বেসরকারি এমপিও শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল কলেজ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা অর্থ মন্ত্রণালয় আইবাসের মাধ্যমে ইএফটিতে দেওয়ার জন্য নির্দেশনা দিয়েছে। মানে এটা নির্দেশনা অলরেডি দিয়ে দিয়েছে। এবং এখানে কী কী কাগজপত্র লাগবে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল কলেজ শিক্ষক কর্মচারীদের বেতন অর্থ আইবাসের মাধ্যমে ইএফটিতে অর্থ সংক্রান্ত প্রেরণ সংক্রান্ত, এবং এখানে যে কাগজপত্রগুলো লাগবে আপনাদের, এটা কিন্তু আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন যে আপনাদের শিক্ষক আপনার প্রত্যেকের কিন্তু এনআইডি যে অবশ্যই লাগবে, আপনার যে এনআইডি কার্ডটা আছে এটা অবশ্যই লাগবে, জাতীয় পরিচয়পত্র যেটা ওটা অবশ্যই লাগবে। এবং সকল এমপিভুক্ত জনবলের মোবাইল নাম্বারটি, যেই মোবাইল নাম্বারে আপনার মেসেজটি আসবে সেটাকে অবশ্যই লাগবে, এবং এটা যেন আপনার নিজেরই কিন্তু রেজিস্ট্রেশন করা থাকে সেই নাম্বারটি আপনি দেবেন। এবং এখানে সব কিছুই দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আপনারা দেখবেন যে কথাগুলো, যে ভিডিওগুলো আমি দিচ্ছি, যে আপনাদের বদলি নিয়ে ভিডিও দিচ্ছি, আমি আসলে সবসময় চেষ্টা করি আপনাদের দাবি অধিকার নিয়ে কথা বলার জন্য। কিন্তু আপনারা যদি আমার এই প্ল্যাটফর্মে যুক্ত না হন, আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, তাহলে আপনারা আমি আপডেটগুলো দেবো কীভাবে? এই জন্য আপনারা প্রত্যেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আমি যথাসম্ভব চেষ্টা করবো আপনাদেরকে নতুন নতুন আপডেটগুলো দেওয়ার। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার ভালো থাকুন এবং দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকল।